ক্যানাডা, মেক্সিকো ও চায়নার পর ইউরোপিয়ান ইউনিয়নের উপর শুল্ক আরোপের পরিকল্পনা করছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। শুক্রবার ওভাল অফিসে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এমন ইঙ্গিত দিয়েছেন তিনি। একই সাথে ট্রাম্প হুঁশিয়ারি দেন, ইউরোপ শুল্ক আরোপের বিরোধিতা করলে নেটোর অনুদান কমিয়ে দেবে আমেরিকা।
ক্যানাডা, মেক্সিকো ও চায়নার ওপর অতিরিক্ত শুল্ক আরোপের হুমকিকে বাস্তবে রূপ দিলেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ১ ফেব্রুয়ারি থেকে কার্যকর হতে চলেছে এই নির্বাহী আদেশটি। ওভাল অফিসে সাংবাদিকদের সাথে কথা বলার সময় ট্রাম্প গর্ব করে বলেন, শুল্ক আরোপ বন্ধে তার সিদ্ধান্তের বিপরীতে কিছুই করতে পারেনি দেশগুলো। অর্থনৈতিক ঘাটতি মেটাতে আগামীতে ইউরোপীয় ইউনিয়নের ওপরও শুল্ক আরোপের পরিকল্পনার কথা জানান প্রেসিডেন্ট ট্রাম্প। তিনি বলেন, আমেরিকার পণ্যের ওপর ইতিমধ্যে বিশাল শুল্কের বোঝা চাপিয়ে রেখেছে তারা। একই সাথে এখান থেকে তেমন কোনো পণ্য আমদানি করে না ইউরোপ, তাতে আমেরিকার ক্ষতি আরও বেড়েছে। সেই বিপর্যয় কাটিয়ে উঠতেই তেল, গ্যাস, ইস্পাত, অ্যালুমিনিয়াম, তামা, ফার্মাসিউটিক্যালস এবং সেমিকন্ডাক্টর সহ নির্দিষ্ট পণ্য ও সেবার ওপর সেক্টরাল শুল্ক আরোপ করতে চান তিনি। ইইউ শুল্ক আরোপের এই সিদ্ধান্তের বিরোধিতা করলে ন্যাটোতে এর বিরূপ প্রভাব পড়বে বলে হুমকিও দেন ডোনাল্ড ট্রাম্প। সামরিক জোটে আমেরিকার সর্বোচ্চ অনুদানের কথা উল্লেখ করে ট্রাম্প বলেন, তাকে অর্থ পরিশোধ না করলে ইউরোপকেও সাহায্য করবে না America.
Pay. I went over. I said, you got to pay, and if you don't pay, we're not going to protect you. It's very simple.
Samiul Bari Shihab, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।